ভিডিওতে আমরা এক চরম রোমান্টিক এবং হাসির গল্পের সাথে পরিচিত হব, যেখানে আছে ভালোবাসার মজার মুহূর্ত, অপ্রত্যাশিত কমেডি আর তার মাঝে লুকিয়ে থাকা কিছু গভীর দুঃখ। এটি এক কোটিপতি পুত্র জ্যাং এবং এক সাধারণ গ্রাম্য মেয়ে ইউসিনের গল্প। জ্যাংয়ের জীবনে ছিল প্রাচুর্য আর ইউসিনের জীবনে ছিল শুধু সংগ্রাম আর তীব্র আত্মমর্যাদা। চলুন তাহলে শুরু করা যাক মেন গল্প। আমাদের গল্পটি শুরু হয় দু হাজার পনেরো সালের একটি দৃশ্য দিয়ে, যেখানে ইউসিন নামের এক মেয়ে বড় শহরের পথঘাটে অস্থিরভাবে যেন কিছু খুঁজে বেড়াচ্ছে। সে এতক্ষণ ধরে কাকে খুঁজছে এবং তার জীবনে কি ঘটেছিল তাই আমরা এই সিনেমায় দেখব। এখন কয়েক বছর পুরনো ঘটনাগুলো দেখানো হচ্ছে, আর এটা হলো দু হাজার সাত সাল। ইউসিনের বাবা অসুস্থ হওয়ায় তাকে অনেক দিন ধরে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, আর সেই কারণে ইউসিন এবং তার মা অনেক পরিশ্রম করে কিছু টাকা জমা করেছিল। এই বছর ইউসিন একটি হাই স্কুলেও ভর্তি হয়েছিল। পড়ালেখা করে এবং তারপর জীবনে প্রতিষ্ঠিত হওয়া, এটাই তার স্বপ্ন, আর এটাকেই ইউসিন তার গন্তব্য মনে করে। এরপর সে বাসে করে তার হাই স্কুল পৌঁছায় এবং স্কুলের প্রথম দিন এক ছাত্র একটা দামি বাইকে আসে আর সে তার গাড়িটা পাশ দিয়ে হেঁটে যাওয়া ইউসিনের মুখে জল। এরপর সে বাইক থেকে নেমে আসে, আর এই হলো বন্ধুরা এই সিনেমার হিরো। সে একটি খুব ধনী পরিবার থেকে আসে এবং ভালো পড়াশোনাও করে। শুধু তাই নয়, হাই স্কুলে অনুষ্ঠিত সব খেলায় জ্যাং সব সময় প্রথম স্থান অধিকার করে। এই কারণে অনেক মেয়ে তাকে প্রপোজও করেছিল, কিন্তু সে সবাইকে প্রত্যাখ্যান করেছে। ক্লাসে তার এক বিশেষ বন্ধু আছে যার নাম জো, এবং ঠিক সেইভাবে ইউসিন যখন ক্লাসে প্রথমবার যায় তখন মোহ নামের মেয়েটি তার বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। এখন প্রথম দিন সবাই তাদের ক্লাসে গিয়ে বসে এবং ইউসিন জ্যাংয়ের সামনের বেঞ্চে বসে। এখন এইভাবে রোজ ক্লাস চলতে থাকে এবং অনেক দিন পর দেখা যায় যে একজন ছাত্রী ক্লাসে সবার এক্সাম পেপার বিলি করছে। গত পরীক্ষাতেও আমাদের হিরো জ্যাং সব সাবজেক্টে টপ করেছিল, কিন্তু ইউসিন অনেক সাবজেক্টে খুব কষ্টে পাশ করেছে। পাশে বসা জ্যাং তাকে নিয়ে মজা করতে শুরু করে। সে তাকে বলে, তোমাকে যখন প্রথম দেখেছিলাম তখন মনে হয়েছিল তুমি ভালো পড়ালেখা করো, কিন্তু এখন দেখছি তুমিও তো আমাদের মতোই। এখন এটা শুনে ইউসিনের খুব খারাপ লাগে যে এরা আমার মজা করছে। তখন জ্যাং একান্তে তার সাথে কথা বলে এবং বলে, তুমি যদি চাও তাহলে আমার নোটস নিয়ে পড়তে পারো, তাতে তুমি বিষয়গুলো সহজে বুঝতে পারবে। এটা শুনে ইউসিন উত্তর দেয় যে আমার তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই। এরপর যখন সে তার বইগুলো নিয়ে বাইরে যেতে শুরু করে তখন জ্যাং তার হাত থেকে বই কেড়ে নিয়ে মজা করতে করতে খেলতে থাকে, আর তখনই ইউসিনের বই থেকে তার কোনো ব্যক্তিগত জিনিস নিচে পড়ে যায়, আর এতে ইউসিন খুব রেগে যায় এবং সে জ্যাংয়ের গালে জোরে একটা থাপ্পড় মারে। আর এরপর সে তার নোটসগুলো নিয়ে দৌড়ে সেখান থেকে চলে যায়। এখন বিরতি শেষ হয় এবং ক্লাস আবার শুরু হয়। তখন জ্যাং ক্ষমা চেয়ে তাকে তার নোটসগুলো ফেরত দেওয়ার চেষ্টা করে, আর এরপর সে তার টেবিলকে নিজের পা দিয়ে ঠেলে তাকে বিরক্ত করতে শুরু করে, কিন্তু ইউসিন তার টেবিল দিয়ে জ্যাংয়ের পাকেই পিষে দেয়। আর এরপর জ্যাং ইউসিনকে বিরক্ত না করে চুপ করে থাকে। এখন ক্লাস শেষ হয়, আর এরপর ইউসিন এবং তার বন্ধু মোহ একসাথে হেঁটে যাচ্ছিল। তখন সেখানে জ্যাং তার বন্ধু জোকে নিয়ে আসে। জো ইউসিনকে বলে যে এর এইভাবে খুঁড়িয়ে হাঁটার কারণ শুধু তুমি, আর তোমার কারণেই ও এত আঘাত পেয়েছে। এখন আমি একে হাসপাতাল নিয়ে যাচ্ছি, এই সব কিছুর জন্য তুমিই দায়ী, তাই তোমাকে এর চিকিৎসার খরচ দিতে হবে। আর এরপর ইউসিন নিজের এটিএম কার্ড তাদের দেয়। এরপর জ্যাং, জো এবং তাদের সব বন্ধু ক্যান্টিনে বসে থাকে। তখন জো সবাইকে বলে যে আজ তোমাদের সবার খাবারের দাম আমিই দেব। এই এটিএম কার্ডে যত টাকা আছে তা দিয়ে তোমরা সবাই নিজেদের পছন্দের খাবার অর্ডার করো এবং আরামে খাও। আর এখন এমন সুযোগ কে ছাড়বে? তাই সবাই সেখানে নিজেদের পছন্দের খাবার অর্ডার করে এবং মজা করে খায়। তখন সেখানে মোহ এসে বলে যে কি, তোমরা ওই এটিএম কার্ডের সব টাকা তুলে নিয়েছ? তোমরা জানো সে কত কষ্ট করে এত টাকা জমা করেছিল? সে এই সব টাকা এখানে হোস্টেলের খরচের জন্য জমা করেছিল। আর তাকে এইভাবে বিরক্ত আর এই কথা বলে সে বাইরে চলে যায়। আর তখন জ্যাংয়ের খুব খারাপ লাগে আর সে সিদ্ধান্ত নেয় যে সে তার টাকা ফেরত দেবে। এরপর সে ক্লাসে গিয়ে তার এটিএম কার্ড ফেরত দেয়। এরপর ইউসিন জ্যাংয়ের সাথে দেখা করতে আসে। তখন সে স্পোর্টস ক্লাসে থাকে আর সে সব শেষ করে যখন ইউসিনের কাছে আসে তখন ইউসিন কথা বলতে শুরু করে। সে বলে, আমার এটিএম কার্ডে অনেক টাকা আছে যা আমার নয়, আর আমি জানি যে এই সব তোমার টাকা, তাই তুমি এগুলো রেখে দাও। তখন জ্যাং বলে, না না, ওই টাকাগুলো তুমিই রেখে দাও, আমি তোমার ক্ষতিপূরণ হিসাবে দিয়েছি। কিন্তু ইউসিন তার কথা মানে না এবং সে সেই টাকা তাকে ফেরত দেয়। এখন ক্লাস শেষ হওয়ার পর ইউসিন একা একা ছাদের উপরে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। আর তখন সেখানে জ্যাং এসে তাকে জিজ্ঞাসা করে, তুমি এমন মন খারাপ করে আছো কেন? তোমার যাই সমস্যা হচ্ছে আমাকে বলতে পারো, আমি তোমাকে সাহায্য করব। আর ইউসিনও তাকে সব কথা বলতে শুরু করে। সে বলে, আমার পরিবারের পরিস্থিতি ভেবে আমার খুব দুঃখ হয়, আর এর জন্য আমি আমার পড়ালেখা এবং পরীক্ষার দিকে মনোযোগ দিতে পারছি না, আর পরীক্ষায় আমার খুব কম নম্বর আসছে, আর এই সব ভেবে আমি খুব চিন্তিত হচ্ছি। তখন জ্যাং বলে, এইটুকুই ব্যাপার, তুমি চিন্তা করো না, আমি তোমাকে সব শিখিয়ে দেব, আর তুমি চাইলে রোজ ক্লাস শেষ হবার পর তুমি এখানে আসতে পারো, আর আমি তোমাকে এমন অনেক সহজ কৌশল শিখিয়ে দেব যার সাহায্যে তুমি খুব সহজে ভালো নম্বর স্কোর করতে পারবে। তার মা তাকে বলেছিল যে ভালো বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য তাকে এখানে ভালো নম্বর পেতে হবে। তাই ইউসিন জ্যাংয়ের কথা মেনে রোজ ক্লাস শেষ হবার পর সেই ছাদে দেখা করতে রাজি হয় যাতে সে তাকে পড়াতে পারে। আর এই কারণে পরের পরীক্ষায় ইউসিন খুব ভালো নম্বর পায়, আর এই সব জ্যাংয়ের জন্য হয়েছিল। আর নিজের নম্বর দেখে ইউসিন খুব খুশি হয়। এখন ইউসিনের বন্ধু মোহ জোকে ভালোবাসত, তাই সে জোয়ের সাথে দেখা করার জন্য প্রায় স্পোর্টস গ্রাউন্ডে যেত। এখন পরের দিন সকালে দেখানো হয় জ্যাং মোহের সাথে দেখা করে জিজ্ঞাসা করে, আজ ইউসিন ক্লাসে কেন আসেনি, ওর কি হয়েছে? তখন মোহ বলে যে সে আমাকেও ঠিকভাবে কিছু বলেনি আর সে নিজের বাড়ি ফিরে চলে যাবে। এখন এটা শুনে জ্যাং খুব চিন্তিত হয়ে যায়। সে ভাবে যে সে এভাবে না বলে কেন চলে গেল। পরের দিনও ইউসিন ক্লাসে আসে না।
মোহ ইউসিনের জায়গায় এসে বসে। আর তখন জ্যাং তাকে জিজ্ঞাসা করে, ইউসিনের জায়গায় তুমি কেন এসে বসেছ? শেষমেশ ইউসিন কবে স্কুল আসবে? তখন মোহ বলে যে সে হোস্টেলে এসে গেছে, কিন্তু জানি না আজ ক্লাসে কেন আসেনি। এখন এটা শুনে জ্যাং ইউসিনের সাথে দেখা করে জিজ্ঞাসা করে, তুমি আজ স্কুল কেন আসনি? আর তুমি এতদিন ছুটি কেন নিয়েছিলে? আমার জন্য কি তোমার কোনো সমস্যা হয়েছে? এবার ইউসিন বলে যে না, এমন কোনো ব্যাপার নয়, তুমি আমাকে কিছুক্ষণ একা ছেড়ে দাও, আর এরপর শুধু আমার সাথে এখানে দেখা করতে এসো না। কিন্তু তখনই জ্যাং তার হাত ধরে একটি কালো রঙের কার্ড দেখতে পায়, আর তার মানে এই হয় যে ইউসিনের বাবা মারা গেছেন। আর এই কথা জ্যাং বুঝে যায়। আর এরপর ইউসিন জ্যাংকে আবার বলে যে আমার সাথে দেখা করতে এসো না, আর সে সেখান থেকে বাইরে চলে যায়। আর জ্যাং তার পেছন পেছন যেতে শুরু করে, আর ইউসিনও তার বাবার কথা ভেবে কাঁতে কাঁতে খুব মন খারাপ করে থাকে। আর এরপর কোনোভাবে জ্যাং তার সাথে দেখা করতে আসে না। এখন পরের দৃশ্যে দেখানো হয় যে হাই স্কুলে ফেয়ারওয়েল চলছে। এখন হাই স্কুলের পড়াশোনাও শেষ হতে চলেছে, আর একটি ছোট পার্টিতে সব ছাত্রছাত্রীরা আনন্দে মেতে ওঠে। সেই পার্টিতে জ্যাং আসে এবং ইউসিনকে দেখতে পেয়ে সে ভাবে যে আমি এতদিন ইউসিনের সাথে কথা না বলে খুব বড় ভুল করেছি, তাই আজ যে কোনো উপায়ে আমার তার কাছে ক্ষমা চেয়ে তার সাথে কথা বলা উচিত। আর ইউসিনও এটাই ভেবে বসে থাকে যে জ্যাং অবশ্যই তার সাথে কথা বলতে আসবে। এরপর জ্যাং ইউসিনের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার সাথে নাচ করবে? আর সেও হ্যাঁ বলে দেয়, আর দুজন একসাথে নাচতে শুরু করে। আর সেই পার্টিতে জো ও মোহ একসাথে নাচ করছিল, আর হঠাৎ সেখানে পাওয়ার কাট হয়ে যায়। আর এই সুযোগে জো মোহকে কিস করে দেয়। আর যখন জ্যাং ইউসিনকে কিস করতে যায় তখন কারেন্ট এসে যায়, আর ইউসিন সেখান থেকে বাইরে চলে যায়। এরপর বাইরে গিয়ে দুজন কথা বলতে শুরু করে। জ্যাং বলে, তোমাকে আমার খুব পছন্দ, আমি তোমাকে খুব ভালোবাসি। এখন এই সব শুনে ইউসিন কিছুই বুঝতে পারে না যে সে কি উত্তর দেবে, কারণ জ্যাং একজন কোটিপতির ছেলে, আর এইভাবে প্রস্তাব দিতেই সঙ্গে সঙ্গে হ্যাঁ বললে জ্যাং আর সম্পর্কে কি ভাববে এই ভেবে তাকে কিস করে সে সেখান থেকে চলে যায়। আর এতে জ্যাং বুঝে যায় যে ইউসিন হ্যাঁ বলেছে, কিন্তু ইউসিন ঠিক করে নেয় যে এরপর সে জ্যাংয়ের সাথে আর কখনোই দেখা করবে না, আর সে সেখান থেকে চলে যায়।
এখন দু হাজার নয় সাল দেখানো হয়, যখন ইউসিন শহরে অবস্থিত লাইব্রেরিতে কাজ করছে, আর সেখানে জুয়ান নামের এক সিনিয়রের সাথে তার খুব ঘনিষ্ঠতা বাড়তে থাকে। জুয়ান ইউসিনকে খুব পছন্দ করে। তারা দুজন সবসময় তাদের কাজের কথা একে অপরের সাথে ভাগ করে নিত, আর এই কারণে তাদের দুজনের মধ্যে একটি ভালো সম্পর্ক তৈরি হয়। আর এমন করেই ইউসিন সবসময়কার মতো তার লাইব্রেরির কাজ শেষ করে যখন বাইরে অপেক্ষা করছিল, তখন তার মনে হয় যে তাকে কেউ ডাকছে, আর সেই মানুষটি আর কেউ নয় বরং জ্যাং। সে ইউসিনের কাছে এসে কথা বলতে শুরু করে এবং বলে, আমি শেষবার তোমাকে ফেয়ারওয়েলে দেখেছিলাম, মনে হচ্ছে তুমি আমাকে ভুলে গেছো। তখন ইউসিন তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন এসেছো, কি কাজ তোমার? তখন জ্যাং বলে, তুমি এটা ভেবো না যে আমি তোমার সাথে দেখা করতে এসেছি। আর তখন জুয়ানও সেখানে চলে আসে। এরপর ইউসিন জুয়ানের সাথে জ্যাংয়ের পরিচয় করিয়ে দেয়, আর জুয়ান জ্যাংকে বলে যে আমি ইউসিনের বয়ফ্রেন্ড। আর এটা শুনে জ্যাং খুব রেগে যায় এবং সে বলে, আচ্ছা আমিও ইউসিনের বয়ফ্রেন্ড, আর আমি ইউসিনকে তোমার আগে থেকে চিনি। এরপর সে বলে যে আমি আমার বোনের সাথে কাছের মন্দিরে যাচ্ছি, তোমরা দুজনও কি আমাদের সাথে যাবে? তারা দুজন কিছুক্ষণ ভেবে সেখানেই দাঁড়িয়ে থাকে। তখন জ্যাং বলে, আমার কাছে গাড়ি আছে আর আমরা সবাই সেখানে সহজে যেতে পারি। এরপর সবাই সেই মন্দিরে যায়। সেই মন্দিরের বিশেষত্ব হলো সেখানে অনেক পুরনো বই এবং কিছু জিনিস রাখা থাকে, যেখানে মানুষজন তাদের জীবনে কি চায় এই কথাগুলো লিখে রাখে। আর তারা সবাই বই নিয়ে তাতে লিখতে শুরু করে। আর জ্যাংও পরীক্ষার খাতায় লেখার মতো কিছু লেখে। আরে তুমি এত কি লিখছো, একটু আমাকেও বলো। ইউসিন বললে সে কিছু বলে না এবং বই বন্ধ করে দেয়। এরপর তারা অনেকক্ষণ একা একা কথা বলতে থাকে। আর তাদের এভাবে কথা বলতে দেখে জুয়ান খুব রেগে ছিল, তার মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেয়। তুমি কি আমাকে একটা সাহায্য করতে পারো? এখন এখানে জ্যাং বলে, তুমি ফেয়ারওয়েলের পর আমার সাথে দেখা করতে পর্যন্ত আসোনি, তুমি আমাকে এইভাবে কেন ছেড়ে চলে গেলে? আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি উত্তরে আমাকে কিছুই বলনি। আমি এটাও বুঝতে পারছিলাম না যে তুমি আমাকে পছন্দ করো কিনা। আমার এখনই এর উত্তর চাই, আর তুমি উত্তর দাও। কিন্তু ইউসিন কিছু বলে না। এখন দেখানো হয় যে জ্যাং, ইউসিন এবং জুয়ান এই তিনজন ডিনারের জন্য কাছের রেস্টুরেন্টে গেছে। আর সেখানে জ্যাং কিছু পানীয় ড্রিঙ্কস নিয়ে আসে। প্রথমে ইউসিন মানা করে এবং জুয়ানও তাকে ইউসিনকে সেই পানীয়গুলো দিতে মানা করে, কিন্তু জ্যাং তাকে বলে যে শুধু আমার জন্য একবার এই পানীয়গুলো খেয়ে দেখো। আর এরপর ইউসিন সেটা পান করে নেশাগ্রস্ত অবস্থায় সেখানেই টেবিলে ঘুমিয়ে পড়ে। আর জুয়ানের ওপর হওয়া রাগ থেকে জ্যাং সেই পানীয়ের বোতলগুলো শেষ করতে শুরু করে। আর তখন নেশাগ্রস্ত অবস্থায় ঘুমিয়ে থাকা ইউসিন বড় বড় করে জ্যাংয়ের নাম বারবার বলতে থাকে। এখন এটা দেখে জ্যাং খুব খুশি হয়, কারণ ইউসিন এখনও জ্যাংকে মনে রেখেছে আর তার স্মৃতিতেই সে বারবার তার নাম বলছিল। কিন্তু এই সব দেখে জুয়ান খুব রেগে যায়। এরপর তিনজন সেখান থেকে বেরিয়ে নিজেদের বাড়িতে চলে যায়। এখন পরের দিন লাইব্রেরিতে গিয়ে ইউসিন জুয়ানের সাথে কথা বলতে শুরু করে, কিন্তু আগের দিন নেশাগ্রস্ত অবস্থায় সে জ্যাংয়ের নাম বকবক করছিল, এই রাগে সে তার কথা এড়িয়ে যেতে শুরু করে এবং তার সাথে কথাই বলতে দেয় না। আর এতে মন খারাপ করে বাড়ি গিয়ে ইউসিন জ্যাংকে জিজ্ঞাসা করে, আমার মানা করা সত্ত্বেও তুমি আমাকে সেই পানীয়গুলো খেতে কেন বললে? তাতে জুয়ান আমাকে ভুল বুঝেছে, এই সব তোমার ভুল। এখন এই সব শুনে জ্যাং বলে যে আমি এত বছর ধরে তোমার অপেক্ষা করছি, আর আমি এই আশায় ছিলাম যে তুমি একদিন এসে বলবে যে আমি তোমাকে ভালোবাসি আর তুমি আমাকে আপন করে নেবে, কিন্তু তুমি জুয়ানের খারাপ লাগার কথা ভেবে চিন্তিত হচ্ছ। আমরা যখন ফেয়ারওয়েলে দেখা করেছিলাম তখন আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কি আমাকে পছন্দ করো, কিন্তু তার উত্তরে হ্যাঁ বলার মতো তুমি আমাকে কিস করেছিলে, আর এরপর তুমি আমাকে পুরোপুরি এড়িয়ে গেলে, আর এর মধ্যে আমার কোনো ভুল নেই। এইভাবে সে রেগে কথা বলে। এখন এই সব হবার পর ইউসিন জ্যাংকে বলে যে এরপর আমি তোমার সাথে দেখা করতে আর কখনোই আসব না, আর সে সেখান থেকে চলে যায়।
এখন দুই বছর পর অর্থাৎ দু হাজার এগারো সালের দৃশ্য দেখানো হয়। ইউসিনের বন্ধু একটি হাসপাতালে নার্সের চাকরি করছে, আর সেই হাসপাতালে এক ব্যক্তি ভর্তি হয়েছিল, আর সে আর কেউ নয় বরং জ্যাংয়ের বন্ধু জো।
মোহ ও জো হাই স্কুলে একে অপরকে ভালোবাসত, কিন্তু এরপর তারা দুজন আলাদা হয়ে গিয়েছিল, আর এখন তারা দুজন আবার মিলিত হয়, আর এখন তারা দুজন আগের মতো ঘনিষ্ঠ হতে শুরু করে। এখানে ইউসিন তার গ্রামে তার মায়ের সাথে দেখা করতে আসে। ইউসিনের মাকে সাহায্য করার জন্য সেখানে কেউ ছিল না, কিন্তু তাদের ভাই তার ভালো যত্ন নিচ্ছিল। আর অনেকদিন পর এই তিনজন একসাথে এক বাড়িতে খুশি দেখা যায়। এখন দেখানো হয় যে ইউসিন তার মায়ের সাথে যেতে যেতে কথা বলছে। তখন সেই জায়গায় সে জ্যাংকে দেখতে পায়, আর তাকে দেখে ইউসিন ভাবে যে এত বছর পর সে আমার গ্রামে কেন এসেছে। আর তখন জ্যাং তাকে বলে যে তুমি যেমন ভাবছো তেমন কিছু নয়, আমার মায়ের একটি ইলেকট্রিক্যাল ফ্যাক্টরি এখানে আছে, আর সেই ফ্যাক্টরির কোনো কাজের জন্য আমি এখানে এসেছি। আর এইভাবে তারা কিছু কথা বলতে শুরু করে। এরপর সে ইউসিন এবং তার মায়ের সাথে ইউসিনের বাড়িতে থাকে, আর সেই রাতে ইউসিন ও জ্যাং দুজনেই খুব সুন্দর কথা বলে যে তোমার জীবন কেমন চলছে। আর সেখানে থাকা খেলনা দেখে জ্যাং জিজ্ঞাসা করে যে তাই তো বেশ লাভ আছে, এভাবে অনেক প্রশ্ন করতে শুরু করে। তখন ইউসিন বলে যে এই খেলনাটি পুরোপুরি তৈরি করতে আমরা শুধু এই পরিমাণ ডলার পাই। এখন এটা শুনে জ্যাং তাকে বলে যে মাত্র এতটুকুই পাওয়া যায়, তাহলে এটা তুমি আমার ওপর ছেড়ে দাও, আর কাজ বন্ধ করে আজ আমার সাথে কিছু কথা বলো, কারণ অনেক বছর পর আমি তোমার সাথে দেখা করেছি। এখন এই সব কথা শুনে ইউসিন বলে যে এই খেলনা থেকে আমরা যে টাকা পাই তা আমাদের পরিবারকে চালানোর জন্য যথেষ্ট, এই সব কথা তুমি বুঝতে পারবে না। এই বলে ইউসিন সেখান থেকে চলে যায়। কিন্তু রাত ভর না ঘুমিয়ে জ্যাং ধীরে ধীরে সেই খেলনাগুলো তৈরি করতে শুরু করে, আর তখন সে যে কাজটা নিজের জীবনে কখনো করেনি সেই কাজ ইউসিনের জন্য করতে চায়। এখন পরের দিন সকালে ক্লান্ত জ্যাং বাইরে ঘুমোচ্ছিল। তখন সেখানে ইউসিন এসে তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন ঘুমোচ্ছ, কাল রাতে কি ঠিকমতো ঘুম হয়নি? এখন এটা শুনে জ্যাং সেই খেলনাটি নিয়ে বলে, এটা আমি তোমার জন্য বানিয়েছি। সেই খেলনাটি দেখে ইউসিনের খুব হাসি পায়। সে বলে যে মানলাম যে তুমি রাতভর না ঘুমিয়ে এটা বানিয়েছ, কিন্তু এই খরগোশের খেলনাটিতে তুমি তার কান ঠিকভাবে বানাওনি। আর এই কথা বলে দুজন হাসতে থাকে। এরপর ইউসিন জ্যাংয়ের হাতে দেখে যে রক্ত বেরিয়েছে, কারণ কাজ করতে গিয়ে হয়তো তার আঘাত লেগেছিল। আর তখন ইউসিন ভাবতে শুরু করে যে সে কোটিপতি, কিন্তু সে এই সব করছে শুধুমাত্র এই কারণে যে সে আমাকে খুব পছন্দ করে। এখন সে বুঝতে পারে যে জ্যাং সত্যিই তাকে খুব ভালোবাসে। আর সেই সময় জ্যাং তাকে বলে যে তুমি বেজিংয়ে কেন চাকরি করছো না, তুমি সেখানে আবেদন করো, আর যদি তুমি বেজিংয়ে আসো তাহলে আমরা দুজন একসাথে থাকতে পারি, প্লিজ আমার জন্য তুমি সেখানে যাও। ইউসিন এর জন্য হ্যাঁ বলে দেয়। আর এরপর ইউসিন জ্যাংয়ের কথা মেনে বেজিংয়ের সব চাকরির জন্য আবেদন করে। এরপর সে অনেক পরীক্ষাও দেয়, কিন্তু প্রথম চেষ্টায় সে সফল হয় না। আর জ্যাংয়ের সাথে পরীক্ষার জন্য চেষ্টা করা তার বন্ধু তাকে বলে যে তুমি শুধু বেজিংয়েই কেন চেষ্টা করছো, তুমি কাছের সাংহাইয়েও চেষ্টা করতে পারো, কারণ সেখানে অনেক শূন্য পদ আছে। আর এরপর তার কথা মেনে সে সাংহাইয়ে চাকরির জন্য আবেদন করে, আর সেখানে সে চাকরি পেয়েও যায়। এখন এই বিষয়ে খবর দেওয়ার জন্য সে জ্যাংকে কল করে তার সাথে কথা বলতে শুরু করে। সে বলে, আমি বেজিংয়ে কোনো চাকরি পাইনি, কিন্তু সাংহাইয়ে একটি চাকরি পেয়েছি।
এখন এটা শুনে রাগ এসে তাকে বলে যে তুমি কখনো আমার কথা মানো না, আমি এই আশায় ছিলাম যে তুমি বেজিংয়ে আসবে। এরপর জ্যাংকে বোঝানোর জন্য সে ট্রেনে করে যাত্রা করে। সেই সময় জ্যাংয়েরও কল আসে আর সে বলে যে তুমি কোথায় আছো, আমি ফোনে তোমার সাথে রেগে কথা বলেছিলাম, কিন্তু আমি তোমার সাথে দেখা করে কথা বলার জন্য ট্রেনে আসছি। আর এটা শুনে ইউসিন বলে যে আমিও তোমার সাথে দেখা করার জন্য ট্রেনে আসছি, তো আমরা দুজন একটি কমন জাংশনে নেমে দেখা করি। এরপর এভাবে কথা বলে তারা দুজন একটি কমন জাংশনে নেমে অনেকক্ষণ কথা বলে, আর এই কারণে তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরে এবং খুব খুশি হয়। এখন আরও কিছুদিন পর দেখানো হয় যে ইউসিনের হাই স্কুলের বন্ধু মোহ তার সাথে দেখা করে কথা বলছে। সে বলে, আমি এবং জো অনেক বছর ধরে ভালোবাসছিলাম, কিন্তু এখন জো অন্য মেয়ের সাথে বিয়ে করতে যাচ্ছে, আর সেই কারণে এখন আমি তার জীবনে একটি ঝামেলা হয়ে থাকতে চাই না, আর সেই কারণে আমি অন্য দেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তোমার সাথে দেখা করে এই কথাটি বলার জন্য আমি এখানে এসেছিলাম। এরপর সেও বিদেশে চলে যায়। এখন দেখানো হয় যে জ্যাংয়ের বোন ইউই এর এঙ্গেজমেন্ট হতে চলেছে, আর তার এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে জ্যাং ইউসিনকেও সাথে নিয়ে আসে। আর ইউই যার সাথে বাগদান করতে যাচ্ছে সে আর কেউ নয়, বরং জ্যাংয়ের সাথে অনেক বছর কাজ করা জু ইউয়ান।
আর ইউসিনও জুয়ানের সাথে অনেক বছর পর দেখা করে, আর যখন তার সাথে একা একা কথা বলতে শুরু করে তখন সে বলে যে আমি ইউসিনকে পছন্দ করি, কিন্তু জীবনে একটি ভালো অবস্থানে যেতে হবে, আর এই কারণে আমি ইউইকে সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছি। এখন এটা শুনে ইউসিন ভাবতে শুরু করে যে আমিও যদি জ্যাংকে বলি যে আমি তাকে পছন্দ করি, তাহলে কি সে আমার সম্পর্কে ভুল ভাববে না? এই কথা ভেবে সে খুব মন খারাপ করে। এখানে জ্যাং ইউইয়ের সাথে একা কিছু কথা বলে। সে বলে, তুমি কি জুয়ানকে ভালোভাবে জানো? তুমি আমাদের পরিবারে কাউকে না জানিয়ে এত তাড়াতাড়ি এই বাগদান কেন করছো? যদি জুয়ান তোমার টাকার জন্য তোমাকে হ্যাঁ বলে থাকে তাহলে তুমি কি করবে? এখন এটা শুনে ইউই বলে যে জুয়ান সেই ধরনের মানুষ নয়, তুমি তো এই প্রশ্ন আমাকে করছো, কিন্তু তুমি কি নিশ্চিতভাবে বলতে পারো যে মেয়েটিকে তুমি ভালোবাসো সে তোমার টাকার জন্য নয়, বরং শুধু তোমাকেই ভালোবাসে? আর এর উত্তরে জ্যাং বলে, ইউসিন এমন মেয়ে নয়, সে শুধু আমাকে ভালোবাসে, আমার টাকাকে নয়।
এরপর বাগদান শেষ হওয়ার পর জ্যাং ও ইউসিন হেঁটে যাচ্ছিল। তখন ইউসিন তাকে বলে যে আমি জানি না যে আমি তোমাকে ভালোবাসি তা ঠিক না ভুল, কিন্তু তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না, তুমি সবসময় আমার সাথেই থেকো। আর এর জবাবে জ্যাং বলে যে তুমি এই নিয়ে কখনো চিন্তা করো না, আমি সবসময় তোমার সাথেই থাকবো। আর এরপর এভাবে তারা দুজন একে অপরের সাথে অনেক সময় কাটায়। এখন দু বছর পর অর্থাৎ দু হাজার তেরো সালে দেখানো হয় যে একদিন যখন ইউসিন তার কাজ করছিল তখন তার কাকা সেখানে আসেন। তিনি তাকে বলেন যে তোমার মায়ের ক্যান্সার হয়েছে, কিন্তু তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, তার সুস্থ হওয়ার জন্য শুধু একটি সার্জারি করার দরকার, কিন্তু তার জন্য অনেক টাকা লাগবে। আমি আমার পক্ষ থেকে পুরোপুরি চেষ্টা করে কিছু টাকা জোগাড় করেছি, কিন্তু আরো দুই তিন লাখ টাকার দরকার। এখন এই শুনে ইউসিন ভাবে যে সে জ্যাংয়ের কাছে টাকা চাইতে পারে, কিন্তু তার কাকা বলেন যে আমাদের গ্রামে যে জ্যাংয়ের মায়ের ইলেকট্রিক্যাল ফ্যাক্টরি আছে, আমি সেখানে কাজ করতাম, আর আমি সেখান থেকে আগেই অনেক ঋণ নিয়েছি, আর সেই ঋণও আমি এই সার্জারির জন্য নিয়েছিলাম, সেটাও আমাদের ধীরে ধীরে শোধ করতে হবে। এখন এই সব কথা শুনে সে জ্যাংয়ের কাছ থেকে টাকা নেওয়ার ভাবনা ছেড়ে দেয়। আর এখন সে যেসব মানুষদের চেনে তাদের সবাইকে ফোন করে টাকার সাহায্য চায়। এরপর অনেকক্ষণ পর সে নিজের বাড়ি পৌঁছায়, আর সেই সময় জ্যাং টিভি দেখতে দেখতে গেম খেলছিল। সে তাকে জিজ্ঞাসা করে, আজ তোমার দিন কেমন গেল আর তুমি মন খারাপ করে আছো কেন? কিন্তু ইউসিন তাকে কোনো উত্তর দেয় না। আর তখন জ্যাং তার কাছে গিয়ে বলে, তুমি আমার কাছ থেকে কথা কেন লুকাচ্ছ? আমি সব জানতে পেরেছি, তোমার মায়ের সার্জারির জন্য তোমার টাকার দরকার, আর তুমি আমার কাছে চাইতে দ্বিধা করছো। আমি পুরো টাকার ব্যবস্থা করে দিয়েছি, এই নাও টাকা, এগুলো রেখে দাও। আর এই কথা বলে তাকে টাকা দেয়। এখন ইউসিন তাকে বলে যে না, এখন তোমার টাকার দরকার নেই, কারণ আমি টাকার ব্যবস্থা করে দিয়েছি। তখন জ্যাং তাকে জিজ্ঞাসা করে, এত টাকার ব্যবস্থা তুমি কোথা থেকে করলে? সে বলে, আমার পুরনো বন্ধু জুয়ান আমাকে সাহায্য করেছে। এই সেই জুয়ান যে ইউ ইকে বিয়ে করেছিল। তখন জ্যাং তাকে বলে, তুমি এইসব কেন করছো? তুমি কি আমাকে কোনো তৃতীয় ব্যক্তি মনে করো? জুয়ানের কাছ থেকে যে টাকা তুমি নিয়েছো তা আমি নিজেই ফেরত দিয়ে আসছি। এই কথা বলে সে চলে যায়। এরপর সে জুয়ানের সাথে দেখা করে বলে, এরপর তুমি আর কখনো ইউসিনের সাথে দেখা করবে না, তার যদি কোনো সমস্যা হয় তবে তা আমি সামলে নেব, তুমি শুধু নিজের কাজ নিয়ে থাকো। এইভাবে তাকে বকে সেখান থেকে চলে যায়। এরপর সে কিছুক্ষণ পর নিজের বাড়িতে ফেরে। তখন ইউসিন তাকে বলে যে আমার কাকুও তোমার মায়ের সেই ফ্যাক্টরি থেকে অনেক ঋণ নিয়েছেন, আর আমাকেও তোমার কাছ থেকে নেওয়া সব টাকা শোধ করতে হবে, আর আমি সেই সব টাকা ধীরে ধীরে শোধ করে দেব। আর এরপর যখন সে তার কাছে রাখা কিছু টাকা তাকে ফেরত দেয়, তখন জ্যাংয়ের রাগ সাত আসমানে পৌঁছে যায়, আর সে সেই কাগজগুলো ছিঁড়ে ফেলে এবং বলে, তুমি আমাকে এইভাবে কেন কষ্ট দিচ্ছ? তুমি আমাকে কখনো বুঝতে চাও না কেন? তোমার আমার কোনো কিছুই ফেরত দেওয়ার কোনো দরকার নেই। আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার জন্যই আমি সবকিছু করছি, কিন্তু তুমি আমাকে নিজের না ভেবে অন্য কেউ ভাবছো। এত বছর পরও তুমি আমাকে বুঝতেই পারলে না, কিন্তু তুমি একদিন অবশ্যই বুঝবে, আর সেই দিন আমরা একসাথে থাকবো। এখন আমি এখান থেকে চললাম। এই বলে সে চলে যায়। এরপর বেজিং এ একটি বড় অফিসে জ্যাং তার বাবার সাহায্যে একটি ভালো চাকরি পেয়ে যায়। আর জ্যাং যাওয়ার জন্য যখন প্লেনে বসেছিল তখন সে বারবার তার মোবাইল চেক করতে থাকে। তখন সে চায় যে ইউসিন তাকে কল বা মেসেজ করে বলুক যে তুমি ফিরে এসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু ইউসিনের কোনো কল বা মেসেজ আসেনি। এখন জ্যাংও এটাই ভাবে যে তার ইউসিনের জীবনে না থাকাটাই তার জন্য ভালো হবে, আর এই কথা ভেবে সে চলে যায়। এখন দু বছর কেটে যায়, আর দু হাজার পনেরো সালে দেখানো হয় যে ইউসিন যেখানেই যায় সেখানেই প্রায় জ্যাংয়ের কথা মনে পড়তে থাকে। এরপর কিছুদিন পর সে তার গ্রামের সেই পুরনো মন্দিরে যায় যেখানে লেখার জন্য অনেক বই রাখা থাকে। তখন ইউসিনের মনে পড়ে যে সেখানে একটি বইয়ে জ্যাং কিছু লিখেছিল, আর সে সেই কাগজগুলো খুঁজতে শুরু করে। আর এরপর খুঁজতে খুঁজতে সেটা পেয়ে যায়, আর তাতে সে দেখে যে অনেক বছর আগে জ্যাং তাতে ইউসিনের নাম লিখেছিল, আর এই সব পাঁচ বছর আগে হয়েছিল। কিন্তু জ্যাং তখন থেকে ইউসিনকে সত্যিকারের ভালোবাসে। এখন ইউসিন সবসময় জ্যাংকে ভুল ভাবছিল, আর এখন তার বুঝতে পারে যে জ্যাং আগে থেকেই তাকে খুব ভালোবাসে।
এখন এই সব হওয়ার পর সে বেজিংয়ে যায়, আর দু হাজার পনেরো সালে দেখানো হয় যে ইউসিন সব বড় শহর এবং হাইওয়েতে গিয়ে জ্যাং যেখানে কাজ করে সেই অফিস খুঁজছে। এরপর এক জায়গায় সে জ্যাংকে দেখতে পায়। জ্যাং তখনও একা কাজ করে চলেছে, কিন্তু তার চোখে মুখে ছিল এক গভীর শূন্যতা। সে এখনও সেই মেয়েটির কথা ভেবে মন খারাপ করে থাকে যে তাকে কখনো বিশ্বাস করেনি। আর সেই মেয়েটি আর কেউ নয়, বরং ইউসিনই। ইউসিন যখন তাকে এভাবে একা দেখে তখন তার অনুশোচনার বাঁধ ভেঙে যায়। ইউসিন ও জ্যাংয়ের সম্পর্ক কেবল শারীরিক উপস্থিতি নয়, বরং গভীর মানসিক বোঝাপড়ার মাধ্যমে পূর্ণতা পেল। তাদের এই পুনর্মিলন প্রমাণ করে ভালোবাসা টিকে থাকে কেবল আত্মসম্মান বা অর্থের ওপর নয়, বরং পরস্পরের প্রতি বিশ্বাস এবং নিঃস্বার্থ ত্যাগের ওপর।
এরপর থেকে ইউসিন আর জ্যাং একসাথে থাকে। তাদের অসম প্রেমের গল্পে সব ভুল বোঝাবুঝির অবসান হয় এবং তারা সুখে শান্তিতে বাকি জীবন কাটায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের মুভি এক্সপ্লেনেশন ভিডিও। আশা করি পুরো ব্যাখ্যাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি পছন্দ হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার সাপোর্ট দেখান। আর যদি আপনার কোনো জিজ্ঞাসা বা ভিন্ন মতামত থাকে অথবা কোনো কিছু ভালো না লাগে, তবে নির্দ্বিধায় কমেন্ট করে জানান। আপনার মতামত আমার জন্য খুব জরুরি। এমন আরও দারুণ সব মুভি বা সিরিজের ব্যাখ্যা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। খুব শীঘ্রই ফিরছি আরও আকর্ষণীয় মুভি বা সিরিজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন। ধন্যবাদ।